Hello, happy new year. দু হাজার চব্বিশ সাল সবার জীবনে নিয়ে আসুক অনাবিল শান্তি এবং আনন্দ, এই কামনা দিয়ে শুরু করছি আজকের খাওয়া দাওয়া। হ্যাঁ, বছরের প্রথম দিন কি খেলুম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো যেহেতু একদম অন ডের মধ্যে এবারের বছরের প্রথম দিনটা শুরু হয়েছে, তো কর্মক্ষেত্রে তো যেতেই হবে নাকি? আর যেহেতু আমি মেস ম্যানেজার, সেহেতু কম খরচে ভালো খাবার কিভাবে প্রোভাইড করা যায় সেদিকেই সবসময় আমার নজর থাকে। আর দেখতেই পাচ্ছ একদম গরম ধোয়া ওঠা ভাতের সাথে শীতের মিক্সড সবজি। ওফ, এর যে অপূর্ব কম্বিনেশন! তোমরা কিভাবে হচ্ছে সবজিটা রান্না করে খেতে পছন্দ করো আমাকে জানাবে। আর এরপরে এই গাবদা গাবদা সাইজের দুটো চিংড়ি মাছ। হ্যাঁ, আমরা কিন্তু এখানে মিল চার্জ কোনোভাবেই দেড়শো টাকার উপরে যেন না উঠে যায় সেদিকে খেয়াল করি। একটু বাসাবাড়ি ছেড়ে কর্মক্ষেত্রে আছি, একটু ভালো মন্দ না খেলে কি চলে বলো? হ্যাঁ, আর অনেকেই আমাকে সবসময় বলো যে চামচ দিয়ে খেতে কি হচ্ছে গিয়ে ভালো লাগে কি না, এই নাকি সেই নাকি, যে যেই ব্যাপারে কমফোর্টেবল আর কি। তো অনেক সময় আমার গরম ভাত খেতে ভালো লাগে। একটা সময় হচ্ছে চারটা বিয়ে করার ইচ্ছা ছিল যে চার বিবি চার বেলা হচ্ছে গরম ভাত রান্না করে খাওয়াবে, তো সেই আশা তো আর পূর্ণ হলো না, এই জন্য এই মেসের রান্নাই ও খেতে হয়। আর এরপরেই নিয়ে নিলাম হচ্ছে বিফ। হ্যাঁ, বেশ বড় বড় টুকরা করা হয়েছে, বেশ বড় বড় তিন টুকরো হচ্ছে কি বিফ পেয়ে গেছি, সাথে দু টুকরো আলু। বলো তো দেখি এই টোটাল খাবারের দাম কত হতে পারে? হ্যাঁ, যদি নিজেরা বাজার তদারকি করো এবং সুন্দর মতো যদি হচ্ছে রান্নাবান্না করতে পারো, তাহলে কিন্তু বেশ কম খরচেই সুন্দর হেলদি খাবার খাওয়া যায়। দেখতেই পাচ্ছ যে তেল মশলার কোনো ছড়াছড়ি নেই, একদম লাইটভাবে হচ্ছে রান্না করা হয়েছে, খাবারটা কিন্তু বেশ টেস্টি। আর তার থেকেও বড় কথা হচ্ছে এই শীতের মধ্যে যখন তুমি এরকম গরম ধোয়া ওঠা খাবার খাবে, এমনিতেই মনটা ভরে যাবে নাকি? তো এই গরম ভাত খাওয়ার জন্য যেটা বলছিলাম, চারটা বিয়ে করার আসলে কোনো দরকার নেই, বুঝতে পেরেছো? তাহলে চার বেলা গরম ভাত খাওয়ার বদলে পুটুতে গরম ছ্যাঁকো খেতে পারো। আবার যদি চালাতে পারো তাহলে সেটা ভিন্ন কথা নাকি? হ্যাঁ, আর এখানে এই আলু খেতে খেতে আমি নিজেই একটা আলু হয়ে যাচ্ছি। আলু খাওয়াটা একটু বাদ দিতে হবে, কিন্তু আলু যেভাবে দাম বাড়ছে, তারপর কেন আমাদের ডাইনিংয়ে এত বেশি আলু দেওয়া হচ্ছে তা তো বুঝতে পারছি না। খাবারটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। অনেকেই হচ্ছে গরুর মাংস একদম ভুনা করে এমন গুরুপাক বানিয়ে ফেলে যে খাওয়ার পরে একদম জিহ্বা থেকে ইয়ে পর্যন্ত সব জ্বলতে থাকে। এটা কিন্তু সেরকম না, বুঝতে পেরেছো? এবার তোমাদের সাথে একটা মজার ব্যাপার শেয়ার করি। এই যে ডাল নিচ্ছি প্লেটের মধ্যে না, হ্যাঁ, আমাদের ক্যাডেট কলেজে একটা অদ্ভুত নিয়ম ছিল, আর তা হচ্ছে আমাদের এই প্লেটে শুধু ডাল নিয়ে খাওয়ার জন্য এক বছর অপেক্ষা করতে হতো। মানে একদম জুনিয়র মোস্ট ক্যাডেটরা এইভাবে খেতে পারবে না, এটার জন্য আলাদা পারমিশন লাগতো। এবং যেদিন এই পারমিশন পেতাম সেই দিন ডাল খাও বা না খাও এভাবে খেতেই হতো। যাই হোক, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবে।